পাথরের চিকিৎসাগুলো নির্ভর করে কিডনির কোথায় পাথর, এটা কি কিডনির ভিতরে, কিডনির নালিতে, মূত্রথলিতে, শেখা সেটার উপরে চিকিৎসার মানে কি চিকিৎসা করব সেটা আমরা সিদ্ধান্ত নেই। যদি কিডনির ভিতরে সাধারণত পাথর থাকে তাহলে আমাদের দেশে কিছু চিকিৎসা ব্যবস্থা আছে, যেটা আমাদের দেশে আমরা হরহামেশাই আমরা আমরা আমাদের হসপিটালগুলোতে এই চিকিৎসাগুলো করছি এবং এটা আধুনিক এবং অত্যন্ত একদম ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড চিকিৎসাগুলো এখন বাংলাদেশে অ্যাভেলেবল। যেমন আমরা আমাদের আমি আমার আমি ইবনে সিনাতে যেহেতু কর্মরত আছি, এখানে আমরা কিডনির চিকিৎসার জন্য আমরা আগের মতো কেটে বড় কাটা যেটা দাগ থাকে সেরকম এখন আমরা আর করি না। আমরা ল্যাপ্রোস্কোপির মাধ্যমে বা ছোট্ট ফুটা করে অথবা প্রস্রাবের রাস্তা দিয়েই এই পাথরগুলোকে আমরা বের করে নিয়ে আসি এবং অনেক বড় বড় পাথর যেগুলো আমরা সফলতার সঙ্গে এক সিটিংয়েই ছোট্ট ফুটা দিক করে আমরা বের করতেছি। এই বিগত এই এক সপ্তাহের মধ্যে আমি মনে হয় বেশ আমার কাছে মনে হয় যে মোর দেন সেভেন পেশেন্ট আমি পাথরের ইভেন একদিনে আমি দুটো পাথরের অপারেশন করেছি, যাদেরকে ছোট্ট ফুটো করে আমরা কিডনির বড় বড় পাথরগুলোকে, যারা অত্যন্ত ব্যথায় কষ্ট পাচ্ছিল, এই পাথরগুলোকে বের করে নিয়ে আসছি। তার মানে কিডনির চিকিৎসা এখন কিন্তু যথেষ্ট এখন আধুনিক হয়ে গেছে আমাদের দেশে। আমরা ছোট্ট ফুটা করে বা ল্যাপারোস্কোপির মাধ্যমে বা প্রস্রাবের রাস্তা দিয়ে যেটাকে বলা হয় ইউআরএস, সেটা করে আমরা পাথর বের করতেছি। ছোট্ট ফুটা যেটাকে বলা হয় পিসিএনএল, সেভাবে আমরা পাথর বের করে নিয়ে আসতেছি। এছাড়াও আমরা এই ছোট্ট ফুটা এবং ন্যাচারাল প্যাসেজ বা প্রস্রাবের রাস্তা ছাড়াও মেশিনের মাধ্যমে পাথর আমরা ভেঙে বের করে নিয়ে আসি। কিন্তু সমস্যা হচ্ছে যে মেশিনের মাধ্যমে পাথর বের করতেই সবাই চায়, কারণ আমাদের কাছে যখন আসে একজন রোগী বলে, স্যার আপনি আমাকে কোনো কাটা ছিঁড়া, কোনো ফোটাফাটি ছাড়া, ন্যাচারাল প্যাসেজ ছাড়া আমার পাথরটা বের করে দেন। তখন আমরা রোগীদের কাছে এই মেশিনের কাছে পাঠাই, যেটাকে বলা হয় E S W L, extra corporeal shock wave lithotripsy. এই একটা মেশিনের মাধ্যমে কিডনির পাথরগুলোকে, ছোট পাথরগুলো শুধু এটা করা যায়, যখন এই পাথরের সাইজ দুই সেন্টিমিটারের নিচে হয় তখনই এই ইএসডব্লিউ ইএসডব্লিউএল প্রক্রিয়ার মাধ্যমে বা মেশিনের মাধ্যমে আমরা পাথরগুলো সমাধান করতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে ইএসডব্লিউএল বা এক্সট্রা কর্পোরিয়াল শকওয়েভ লিথোট্রিপসি এই পাথর ভাঙার এই প্রক্রিয়াটা অনেক ক্ষেত্রে কার্যকর না। যদি কিডনিটা কিডনির রাস্তা অবস্ট্রাকশন বা চাপা থাকে বা কিডনিতে কোনো ব্লক থাকে অথবা পেশেন্টের কোনো দেখা গেল যে কোনো ব্লিডিং প্রবলেম থাকে, তাহলে আমরা এই ইএসডব্লিউএল আমরা ব্যবহার করতে পারি না। সুতরাং ইএসডব্লিউএল যদিও পাথরকে কোনো রকম কোনো রকমের কিডনির কাটা ছিঁড়া ছাড়া বা ফুটা করা ছাড়াই ইএসডব্লিউএল এর মাধ্যমে আমরা কিডনির পাথরের সমস্যার সমাধান করতে পারি। কিন্তু বিষয় হচ্ছে ইএসডব্লিউএল সব ক্ষেত্রে করা যায় না, এর ইন্ডিকেশন বা এর করার খুবই কম, খুব কম ক্ষেত্রে এটা করা যায়। অধিকাংশ ক্ষেত্রে ইএসডব্লিউএল সফল বলে প্রমাণিত হয় নাই। সেজন্য ইদানিংকালে অনেক হসপিটাল ইএসডব্লিউএল মেশিন আনে না। কেন? রোগীটা যখন একটা বড় ধরনের খরচ করার পরে আমাদের কাছে এসে বলে, স্যার আপনি এই মেশিনের মাধ্যমে এই পাথর ভাঙতে পাঠাইলেন, কিন্তু কই সেই তো সেই লাউ সেই কদু, আমার পাথর তো সমস্যার সমাধান হলো না, পাথর তো রয়ে গেল। তখন আমরা মানে রোগীগুলো বলে যে আমি তো অনেক খরচ করে ফেলেছি, এর চেয়ে কি আর অন্য কোনো পদ্ধতি নাই যেটাতে কনফার্মেশন মাধ্যমে বা কনফার্ম আমরা আপনি পাথরটাকে বের করে নিয়ে আসবেন। সেই পদ্ধতিটাই হচ্ছে আমাদের আর দুটো পদ্ধতি, যেটা আমি একটু আগে বলেছি, পিসিএনএল এবং ইউআরএস। নিচের দিকে কিডনি নালিতে পাথর থাকলে আমরা ইউআরএস মাধ্যমে এই পাথরটাকে বের করে নিয়ে আসতে পারি। যদি কিডনির ভিতর থাকে তাহলে ছোট্ট একটা ফোঁটা বা ল্যাপারোস্কোপির মাধ্যমে পিসিএনএল অপারেশন করে আমরা অনেক বড় বড় পাথর নিয়ে আসতে পারি। এই পাথর যখন আমরা অপারেশন করি আমরা কিছু এনার্জি ইউজ করি, যে এনার্জির মাধ্যমে ছোট্ট ফোঁটা করে এই পাথরগুলোকে ছোট ছোট ফ্র্যাগমেন্টে ভাগ করে নিয়ে আসতে পারি। সেটা আমরা লেজার ইউজ করি, shock pulse lithotripsy energy use করি, অথবা অনেক সময় নিউমেটিক এনার্জি ইউজ করি। আমাদের দেশে পাথর চিকিৎসার সমস্ত প্রযুক্তিগুলোই অ্যাভেলেবল এবং আমরা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড পাথরের চিকিৎসা সেবা এখনই এখন আমরা বাংলাদেশে প্রোভাইড করছি।